সরোয়া শরোয়াতে অজগর অজগরটি আসছে তের সারোয়া সারোয়াতে অজগর অজগরটি আসছে তেরে শরোয়া শরোয়াতে আম আমটি আমি খাবো পেরে শারোয়া শড়ু আম পকতি আম পিয়ামি খাবো পেরে পশুই পশুয়ে ইদুর ছানা ইদুর ছানা ভয় মরে পশুই ইদুর ছানা ইদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি ইগল পাখি পাছে ধরে দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি ঈগল পাখি পাছে ধরে হসু হসুতে উট উট চলেছে মুক্তি তুলে হসু হাস্যতে ওর চলেছে মুখটা তুলে দীর্ঘ দীর্ঘ উতে দীর্ঘ উটি আছে ঝুলে দীর্ঘ দীর্ঘ উত্তি দীর্ঘ উটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজাই লি লিতে লিকার যেন দিকবাজি খাই লি লিতে লিকার জানো বিগবা জি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে

ও খেও না ধরবে দাদা ও ঔ ঔষধ ঔষধ খেতে নিচে বলা ও ঔষ ঔষধ ঔষধ খেতে নিচে বলা তো বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই